আজকে এই ভিডিওতে আমি একটি রাউটার অনুর জন্য Ups বানাবো এবং এই ইউপিএসটি আপনারা সরাসরি সোলার বা 12 ভোল্টের ব্যাটারি থেকে চালাতে পারবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আমি আব্দুর রহিম, আপনারা দেখছেন AR Experiment। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে একটি অনুরোধ যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সর্বপ্রথম এরকম ভোল্টেজ স্টেপ ডাউন মডিউল লাগবে। এ ধরনের স্টেপ ডাউন মডিউল আপনারা যে কোনো ইলেকট্রনিক মার্কেটে খুব সহজেই পেয়ে যাবেন। আমাদের Ups দিয়ে রাউটার এবং অনু দুটোই চলবে, তাই আমরা এরকম দুটি স্টেপ ডাউন মডিউল নেব। দুইটি মডিউলের ইনপুটকে আমরা একত্র করে সোল্ডারিং করে নেব। এখানে আপনারা নেগেটিভ পজিটিভ খেয়াল রাখবেন। এরপর আমরা আউটপুটের জন্য দুইটি মডিউলের সাথে দুটি দুটি চারটি তার সোল্ডারিং করে নেব। এরপর আমরা যে কোনো একটি মডিউলের সাথে ভোল্টেজ ইনপুটের জন্য দুটি তার সোল্ডারিং করে নেব। রাউটার এবং অনুকে পাওয়ার দেওয়ার জন্য এরকম একটি কানেক্টর ব্লক ব্যবহার করব। এখানে আপনারা চাইলে দুটি ডিসি সকেট ব্যবহার করতে পারবেন। তো এখন কানেক্টর ব্লকের সাথে আমি দুটি মডিউলের আউটপুটের তারগুলো সোল্ডারিং করে নিচ্ছি। তো এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে লাইক এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। এই Ups দিয়ে যাতে আপনারা মোবাইল চার্জ করতে পারেন সেজন্য আমরা এখানে একটি 7805 আইসি নেব। আমাদের আইসির প্রথম পিনটি হচ্ছে আমাদের ইনপুট পিন, তো এখানে আমরা একটি লাল তার সোল্ডারিং করে দেব এবং দ্বিতীয় পিনটি হচ্ছে আমাদের গ্রাউন্ড পিন, এখানে একটি কালো তার সোল্ডারিং করে নেব এবং আমাদের তৃতীয় পিন হচ্ছে আউটপুটের পিন, তো সেখানে আমরা একটি সাদা তার সোল্ডারিং করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চারটি তার রয়েছে। তো চারটি তারের মধ্যে যে লাল এবং কালো তার রয়েছে তা আমাদের ইনপুট তার এবং সাদা এবং কালো তার রয়েছে তা আমাদের আউটপুট তার। তো আউটপুটে আমরা এরকম একটি ইউএসবি ব্যবহার করব। এই ইউএসবিটি আপনারা যে কোনো নষ্ট চার্জারের ভিতর থেকে পেয়ে যাবেন। এখানে আমরা ইউএসবির সাথে আমাদের আইসির আউটপুটের তারগুলো সোল্ডারিং করে নেব। তো আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হলে নিচে কমেন্ট করুন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। এখন আমরা আইসির যে ভোল্টেজ ইনপুটের তার রয়েছে তা আমরা মডিউলের সাথে সোল্ডারিং করে নেব। এখানে আমাদের যে ইনপুটের তার রয়েছে সেখানে যদি আমরা সোলার কানেকশন দিই বা 12 ভোল্টের কোনো ব্যাটারি দিই তাহলে আমাদের এই তিনটা মডিউল একসাথে অন হবে এবং আইসি হিট যাতে না হয় এই কারণে আমরা এখানে একটি হিটসিঙ্ক ব্যবহার করেছি। তো আমরা ইনপুটে এ ধরনের একটি ডিসি সকেট ব্যবহার করব। তো আমি ডিসি সকেটটি সোল্ডারিং করে নিচ্ছি।
এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিও যদি ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কানেক্টরটি সোল্ডারিং করে নিয়েছি। তো আমাদের যে সার্কিটটি রয়েছে তা খুব অগোছালো হয়ে আছে, তো এগুলো এভাবে রাখলে হবে না, শর্ট সার্কিট হতে পারে। তো এই জন্য আমরা এখানে একটি পিসিবি বানাবো। তো পিসিবি বানানোর জন্য আমি এ ধরনের একটি প্লাস্টিকের বোর্ড নেব। তো আপনারা দেখতেই পারছেন যে আমি কী ধরনের একটি প্লাস্টিকের বোর্ড নিয়েছি এবং এই প্লাস্টিকের বোর্ডের উপর আমরা কিছু ছিদ্র করব এবং ছিদ্র করে আমাদের যে মডিউলগুলো রয়েছে তা বসাবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো আমি ছিদ্র করে এই সার্কিটগুলোকে ভালোভাবে কানেকশন করে নিই। তো দেখতেই পারছেন যে আমাদের ইউপিএসটি তৈরি হয়েছে। তো আমি কানেকশনগুলো নিচে করে নিয়েছি, তো আপনাদের দেখাই। তো দেখতেই পাচ্ছেন সেম কানেকশন রয়েছে, শুধু ড্রিল করে আমি কানেকশনগুলো নিচে করে নিয়েছি এবং এই মডিউলগুলো ভালোভাবে আঠা দিয়ে আটকে নিয়েছি। আমাদের ইউপিএসের উপর আমি এই ডিসি সকেটটি রেখেছি। এই ডিসি সকেটে আমরা সোলার কানেকশন দিলে আমাদের এই মডিউলটি অন হবে এবং এখান থেকে আমরা 9 ভোল্ট এবং 12 ভোল্ট আউটপুট পাবো এবং ইউএসবি থেকে আমরা 5 ভোল্ট আউটপুট পাবো। এখান থেকে আমরা 5 ভোল্টের যে কোনো ডিভাইসকে চার্জ করতে পারবো। তো এখন আমাদের ইউপিএসটিকে 12 ভোল্ট এবং 9 ভোল্টে সেট করতে হবে। তো সেজন্য আমি এখানে একটি অ্যাডজাস্টেবল পাওয়ার সাপ্লাই দিয়ে এখানে পাওয়ার দেব। তো আমাদের ইউপিএসে পাওয়ার দেওয়া মাত্র আমাদের মডিউলে আলো জ্বললো। তো এখন আমরা একটি ডিজিটাল মাল্টিমিটার নেব এবং এটিকে সেট করব। তো সর্বপ্রথম আমাদের ইনপুট ভোল্টেজ চেক করব। তো ইনপুট ভোল্টেজ চেক করে দেখাচ্ছি যে আমি এখানে কত ভোল্ট ইনপুট দিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি ইনপুট ভোল্টেজ হিসেবে দিয়েছি 14.5 ভোল্ট। তো আমি এই ইউপিএসটি বানিয়েছি সোলার দিয়ে ব্যবহার করার জন্য। তো সোলারে সরাসরি ভোল্টেজ আপ ডাউন করে, কখনো 12 ভোল্ট হয়, কখনো 13 ভোল্ট বা আবার মাঝে মাঝে বেশিও হয়। তো এটি সূর্যের উপর নির্ভর করে। তো এখন আমরা এই প্রথম যে মডিউলটি থাকবে তাতে আমরা 12 ভোল্ট সেট করব। তো সেই জন্য আমাদের যে পটেনশিওমিটারটি রয়েছে তা আমরা ঘুরিয়ে 12 ভোল্ট সেট করব। এই ইউপিএসটিকে আপনারা 12 ভোল্টের বড় যে ব্যাটারিগুলো থাকে সেটিতেও ব্যবহার করতে পারেন। তো শুধু সোলারের তার খুলে এখানে আপনারা সরাসরি 12 ভোল্টের কানেকশন দিয়ে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি রাউটারের জন্য এখানে 12 ভোল্ট সেট করে নিয়েছি। তো আমার যে রাউটার রয়েছে তা 12 ভোল্টের এবং অনুটি 9 ভোল্টের। তো এখন আমরা অনুর জন্য 9 ভোল্ট সেট করব। তো সেজন্য আমাদের দ্বিতীয় যে মডিউলের পটেনশিওমিটার রয়েছে তা আমরা ঘুরিয়ে 9 ভোল্টে সেট করে নেব। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনারা কোন জেলা থেকে দেখছেন তার নিচে কমেন্ট করবেন। তো আমাদের মডিউলে 9 ভোল্ট সেট করা হয়েছে এবং আমরা যে ইউএসবি লাগিয়েছি তা থেকে তো 5 ভোল্ট আউটপুট খুব সহজেই পেয়ে যাব। তো আজকে এই ভিডিওতে আমি ইউপিএসটি পরীক্ষা করে দেখালাম না, কারণ আমি জানি যে এটি ভালোভাবে কাজ করবে। তো এটি আপনারা বাড়িতে চাইলে বানাতে পারেন এবং নিচে কমেন্টে বলুন যে আমি নতুন যে সার্কিট বানিয়েছি তা কেমন হয়েছে আপনাদের কাছে। তো আজ এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।